আমরা আমাদের সর্বশেষ ভিডিওতে লাস্ট দুইটা সাবজেক্ট নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে অ্যাপ্লাইড অ্যাকাউন্টিং থিওরি আর একটা হচ্ছে কর্পোরেট ট্যাক্স প্ল্যানিং। এই দুইটা সাবজেক্টেও সি পার্টে সর্বোচ্চ চারটা অঙ্ক থাকে, সুতরাং এখানেও আপনাকে থিওরি অ্যাটেন্ড করতেই হবে। এখন অ্যাপ্লাইড অ্যাকাউন্টিং থিওরি সাবজেক্টটা আপনারা বিবিএ ফোর্থ ইয়ারে যে অ্যাকাউন্টিং থিওরি সাবজেক্ট করছেন, হুবহু ওই সাবজেক্টের ম্যাথগুলোই এখানে রিপিট। এক নম্বর হচ্ছে আপনারা গুডউইল চ্যাপ্টার করছিলেন না, ভ্যালুয়েশন অফ গুডউইল, সেটাই এখানে আছে। যেমনটা বললাম ফোর্থ ইয়ারে যা করছেন ম্যাথ, এমবিএতে এই অ্যাপ্লাইড অ্যাকাউন্টিং থিওরি ওই ম্যাথগুলোই আছে। এই গুডউইল চ্যাপ্টারের ওপর অনেকগুলো ভিডিও king classes এর ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন। এরপরে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হচ্ছে fair value measurement, test of uses accounting information system, earnings management, intangible asset. এই সবগুলো চ্যাপ্টার আপনারা ফোর্থ ইয়ারে করে আসছেন, সুতরাং এই সবগুলো চ্যাপ্টার করতে তিন থেকে চার দিনের বেশি আপনার সময় লাগবেই না। এরপরে চলে আসি কর্পোরেট ট্যাক্স প্ল্যানিং। এই সাবজেক্টটার ম্যাক্সিমাম অঙ্ক আপনাকে মুখস্থই করতে হবে, সব হচ্ছে সূত্র বসান, মান বসান, অঙ্ক হয়ে গেছে। একটা ভালো ব্যাপার কি জানেন, গত কয়েক বছর এটা হয়েছে আর কি, এই বছর ইনশাল্লাহ আপনাদের সাথে হবে। সেটা হচ্ছে আপনি যদি গত সাত আট বছরের বোর্ডগুলো করেন এই কর্পোরেট ট্যাক্স প্ল্যানিংয়ে, আপনি minimum sixty to seventy percent ইনশাল্লাহ কমন পাবেন। প্রথমত আপনি এটা করতে হবে, আপনাকে যতগুলো অধ্যায় আছে সবগুলো অধ্যায়ের যেই বোর্ড কোয়েশ্চেন আছে সেগুলো আগে করে ফেলেন। করার পরে এক্সট্রা অঙ্ক যদি আপনার সুযোগ থাকে আপনি করেন, আদারওয়াইজ থিওরি পড়েন। এই সাবজেক্টের একটা চ্যাপ্টার আছে, তিন নম্বর চ্যাপ্টার, চ্যাপ্টার নামটা আমার মনে নেই। তিন নম্বর চ্যাপ্টারে অনেকগুলো অঙ্ক, যেমন আপনি ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট করছেন, ফিন্যান্স করছেন, ক্যাপিটাল স্ট্রাকচার একটা অধ্যায় আছে, বুঝছেন? আমার কিং ক্লাসে ইউটিউব চ্যানেলে এই ক্যাপিটাল স্ট্রাকচারের ভিডিও আছে, প্রিন্সিপাল অফ ফিন্যান্সে, ওইখান থেকে একটা অঙ্ক থাকে, তো এটা অবশ্যই করবেন। তারপরে আরবিট্রেজ আছে, এবং আরেকটা জিনিস আছে, আপনারা বিবিএ সেকেন্ড ইয়ারে ট্যাক্স করছেন না, বাংলাদেশের কর বিধি, ওইখানে কোম্পানির কর বাংলাতে ছিল, ওইটাই ইংরেজিতে এই এমবিএতে আছে এবং এখান থেকে একটা অঙ্ক আসে। এর বাইরেও আরো কিছু অধ্যায় আছে যেখান থেকে অঙ্ক আসে, সেগুলো আপাতত আপনারা বোর্ড কোয়েশ্চেনগুলো করেন। এবং আরেকটা অঙ্ক আছে ফিফো লিফো ক্যাটাগরি, ওইখান থেকে একটা অঙ্ক চলে আসে। ওই অধ্যায়ে কিছু সহজ অঙ্ক আছে যেগুলো আপনারা দেখলে পারবেন, একটু মনোযোগ দিয়ে আপনি সময় কাটাইলে আপনারা পারবেন ইনশাআল্লাহ। এছাড়াও কোনো একটা পেইড কোর্সে দ্রুত যুক্ত হয়ে যেতে পারলে ভালো হয়, অল্প কয়টা টাকাই খরচ হবে, এমবিএ রেজাল্টটা ভালো করেন। হয়তো কারোর কাছে ধার করতে হবে, কষ্ট করতে হবে, কিন্তু করেন। ভালো একটা প্রস্তুতির জন্য কিছু খরচ করা কোনো বড় ব্যাপার না। আশা করি আপনাদের কাছে এই বিস্তারিত আলোচনাটা কাজে দিবে এবং আপনারা আপনাদের বন্ধুদের কাছে ব্যাপারটা পৌঁছাই দিয়েন। এবং king classes এর কোনো উপকার যদি আপনাদের, মানে king classes থেকে যদি কোনো উপকার আপনারা পেয়ে থাকেন, তাহলে আশা করি আমার জন্য দোয়া করবেন। এবং ইনশাআল্লাহ আপনারা ইন ফিউচার বড় কিছু যদি করতে পারেন, বড় কোনো চাকরিতে যেতে পারেন, আমার কথা মনে রাখেন। এবং কিং ক্লাসেসের যেই আপনাদের ছোট ভাইরা ইন ফিউচার আসবে, তাদেরকে একটু চাকরির ব্যবস্থা করে দিয়েন। আমার জন্য আপনারা দোয়া করবেন এবং আপনাদের ছোট ভাইদের জন্য আপনারা আমাকে একটু নক করেন যে স্যার আমি একটু ভালো জায়গায় গেছি।
আপনার কাছ থেকে এই সামান্য হইলে একটু উপকার পাইছিলাম, আমি ভালো জায়গায় গেছি, আপনার সামান্য হইলে অবদান আছে। আর এর বিনিময়ে আপনি আমাদের দেওয়ার কিছু দরকার নাই, আপনার ছোট ভাই বোন যারা কিং ক্লাস থেকে পড়বে তাদেরকে একটু ইন্টার্নের ব্যবস্থা বা চাকরিতে একটু পরামর্শ বা কোথাও ভ্যাকেন্সি থাকলে সেখানে একটু দিয়েন। আশা করি আপনাদের কাছে ব্যাপারটা ক্লিয়ার করতে পেরেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।